আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় ইসলামের সবচাইতে ভয়ঙ্কর ফিতনা দাজ্জাল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, আমি তোমাদের জন্য দাজ্জালের ফিতনা থেকে বেশি কিছু ভয় করি না। মুসলিম শরীফ। দাজ্জাল এমন এক ভয়ঙ্কর ফিতনা যার দ্বারা নবী রসুলগণও তাদের উম্মতদের সতর্ক করেছেন। দাজ্জালের প্রতারণা, ধোঁকা আর ভয় দেখিয়ে মানুষকে ঈমানহারা করার চেষ্টা করবে। সে হবে এক চোখা, তার কপালে লেখা থাকবে কাফির, মুমিনরা তা পড়তে পারবে। সে অসাধারণ ক্ষমতা নিয়ে আসবে, যেমন বৃষ্টি নামাবে, শুষ্ক জমিনকে সবুজ করা, মৃত মানুষকে জীবিত দেখানো। দাজ্জাল মানুষের সামনে জান্নাত ও জাহান্নাম উপস্থিত করবে, কিন্তু তার জান্নাত হবে আসলে জাহান্নাম, আর তার জাহান্নাম হবে আসলেই জান্নাত। দাজ্জালের সবচেয়ে বড় ফাঁদ, সে নিজেকে আল্লাহ দাবি করবে, নাউযুবিল্লাহ। সে বলবে, আমি তোমাদের রব, আমাকে সিজদা করো। যার ঈমান দুর্বল, যারা দুনিয়ার মোহে অন্ধ, তারা তার ফাঁদে পড়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচার জন্য কয়েকটি উপায় শিখিয়ে দিয়ে গিয়েছেন। তার মধ্যে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা, দাজ্জালের কথা বেশি বেশি স্মরণ করা ও দোয়া করা, মদিনা ও মক্কায় থাকা, কারণ দাজ্জাল সেখানে প্রবেশ করতে পারবে না, তাকওয়া ও ঈমান মজবুত করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, হে আল্লাহ, আমি দাজ্জালের ফিতনা থেকে তোমার আশ্রয় চাই। দাজ্জালের আগমন কবে? ইমাম মাহাদির আগমনের পর পৃথিবীতে ব্যাপক ফিতনা, দুর্নীতি ছড়িয়ে পড়ার সময় মানুষের ঈমান দুর্বল হয়ে পড়বে। তখন দাজ্জাল বের হবে। তার ফিতনায় কোটি কোটি মানুষ বিভ্রান্ত হবে। ভাই ও বোনেরা, প্রস্তুত তো আমরা? আজ যদি ঈমান দুর্বল থাকে, কাল দাজ্জালের ফাঁদ থেকে রক্ষা পাওয়া কঠিন হবে। আজ যদি কোরআন না পড়ি, নামাজ না পড়ি, কাল তার প্রতারণার বিরুদ্ধে দাঁড়ানো অসম্ভব হবে। তাই আসুন এখন থেকেই ঈমান মজবুত করি, তাকওয়া অর্জন করি, কুরআন সুন্নাহর উপর কঠিনভাবে আঁকড়ে ধরি। আল্লাহ আমাদের দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন। আমিন। জাযাকাল্লাহু খাইরান।